দেখো কোকোর নতুন বল আমি কিনে দিয়েছি, আমি সেই বলটার মধ্যে কতগুলো দাঁতের চিহ্ন দেখায়। এই কিছু ক ঘন্টা হবে, এই 2 ঘন্টা আগে আমি কিনে দিয়েছি বলটা। তোমরা ভালো করে নোটিস করো, এখানে একটা ফুটো হয়ে গেছে, আর তার মুখটাও শুধু দেখো, আমি যে বলছি তার মুখটা কিন্তু তার বলের দিকে, ঠিক আছে? চোখটা দেখবে, দেখো তোমরা শুধু দেখো, দেখো হিপনোটাইজ হচ্ছে এটা। এই এই আমার বল, আমি দেখাচ্ছি সোনা, আমি নিচ্ছি না, আমি নিচ্ছি না তোমার বল, আমি একটু দেখাচ্ছি বন্ধুদের। তোমরা কিন্তু চোখটা দেখতে পেলে না, চোখটা একমাত্র আমি দেখতে পেলাম। তো বলটার মধ্যে অতিরিক্ত থুতু, যেটা তোমরা বুঝতে পারছো কি জানি না, আমার হাতেও বুঝতে পারছে। এই দেখো এত থুতু, শুধু বলেছি শোনা একটু আমি একটু দেখাই, ওই জন্যে বলটা ছেড়েছে, ঠিক আছে? বলটা সামনেই কিন্তু বসে আছে, এখন ছাড়াছাড়ির সিন নেই। বলটা আবার আমি একটু সরিয়ে আনলাম তোমাদের দেখানোর জন্যে। এই বলটা 20 টাকা দিয়ে আমি 2 ঘন্টা আগে কিনে এই ব্যক্তিকে আমি দিয়েছি। এই কেউ আসেনি, দেখো বাইরের দিকে তাকিয়ে আছে যে ওর দাদা আসবে, ঠিক আছে? ওই জন্যে ওখানে বসে গেল। এই বলটা কার? এই বলটা কার? এই নিয়ে যা তো, তুই নিয়ে যা, বলটা নিয়ে যা, ও খেলবে না। এই এটা কার? এটা কার? এটা কার? কার? ওই চলে গেল, যা। এই কোকো, এই বল নিয়ে নিচ্ছে, ওই যে ওই যে ওই যে নিয়ে নিচ্ছে, ওই যে ওই যে। আমি চেয়েছিলাম একটা শক্ত বল, যে কোনো সেই শক্ত শক্ত হয় না সেই বলগুলো। এই একটা কোকো ছিল, কিন্তু কোকো কোথায় হারিয়ে দিয়েছে কী জানি। আর এরকম বল একটা আগেও একটা কোকোকে এনে দিয়েছিলাম, কিন্তু কোকো তাকে ছিঁড়ে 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 তার পুরো খারাপ করে দিয়েছে। তো এই যে কোকো আর কোকোর বল দুজন মিলে, এই সাইড না, সাইড না, সাইড না, দেখতে পাচ্ছেন তো ঝুঁটিটা এত বড় যে ঝুঁটি পুরো আমি দেখতে পাই না। প্রেসার কুকারের সিটি বাজছে, ও ভাবছে কী ব্যাপার হলো। এটা কার বল? এটা কার বল? কার বল? এটা কার? কে খেলছে? কে খেলছে? এ দাও বল, এই পড়ে যাচ্ছিলো করে। এটা কার বল পাপা? শুধু কটা ফুটো করেছে, শুধু দেখো, মানে দাঁতগুলো ফোটাচ্ছে তো ওখানে আটকে যাচ্ছে, সেটাকে আবার হাত দিয়ে টেনে টেনে বার করছে। এই দেখ, এই দেখ, দাও আমার কাছে দাও, আমার কাছে দাও, কারোর কাছে দেবে না, দাও কোকো। দেখছে যে আমার দাদা আসছে নাকি। হ্যাঁ কোকো, বলটা দাও। এই আমার হাত, এই দেখো।
দেখছো, বলটা দেবে না, বলটা কিন্তু কোনো মতেই দেওয়া যাবে না। এই আমার হাত ধরে, এই বলটা নেবো, আগে গিয়ে দাঁড়িয়ে গেছে, ও বল দেবে না। আর দেখছে, বলটা নেবো, এটা আমি কিনে দিয়েছি কোকো। আর দেখো হাতটা কেন উঠবে, দেখো শুধু লক্ষ্য করো। এই বলটা কার? এই বলটা কার? আমি নেবো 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 নেবো, বলটা নেবো নেবো, এই বলটা নিয়ে নি। এখন একটু সমস্যায় পড়ে গেছে যে আমার দাদা আসছে কি না, মানে এই দরজা আরও দরজা আরও দরজা আরও, এখনও দাদা আসছে না। আর দাদা আসলেই তো মারপিট হয়ে যাবে এই বল বল নিয়ে। দাদা আসলেই তো বল বল নিয়ে মারপিট, বল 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 নিয়ে নিচে পড়ে গেলে কিন্তু আমি আনবো না সেটা ভেবে। তো চলো বলটা খেলুক। আর কোকোর বলটা কেমন হয়েছে তোমরা সবাই বলো। পুরো কোকোর মতনই দুজনকে দেখতে, দেখো হ্যাঁ হ্যাঁ, ও দেখো হ্যাঁ হ্যাঁ, সবসময় হ্যাঁ, সবসময় জিভ দেখো, জিভটা দেখেছো? দেখো না জিভটা, এই আওয়াজ পেয়ে গেছে, মনে হচ্ছে কেউ আসছে। কোকো টাটা বলে দাও, টাটা বলে দাও, একটু হেসে দাও, হেসে দাও। এ কোকো একটু হেসে দিই না বাবা। তো চলো টাটা, টাটা বলেছি। দেখো টাটা যাবি, টাটা যাবি, হ্যাঁ দরজা দরজা টাটা মারি দরজা, টাটা যাবি। আমি এদের বলছি যারা তোকে দেখে না ওই ভিডিওতে বলছি টাটা, আমি একবারও বলিনি আমি বাইরে যাব। মেরে না মুখটা ভেঙে দেবো, পুরো মুখটা ভেঙে দেবো একদম।